তো দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু পিকআপে উঠাইতেছে। এই গাড়ির কি এই চাকাগুলো, গাড়ি কি আজকে সেল হলো?
হ্যাঁ, আজকে বিক্রি করছি।
এই সন্ধানটা পাইছিলেন কেমনে আসলে? ইউটিউবের মাধ্যমে দেখছিলেন। গাড়িটি কিন্তু উঠানো হয়ে গেছে, এখন চলে যাবে টাঙ্গাইল, গোপালগঞ্জ। এই গাড়িটি পিকআপে উঠানো হবে। এই গাড়িটি বিক্রি করা হলো, এটা হচ্ছে 28 সালের গাড়ি। গাড়িটি কত টাকা দিয়ে কিনলো এবং কোথায় নিয়ে যাচ্ছে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন পিকআপ নিয়ে আসা হয়েছে, পিকআপটা প্লেস করা হচ্ছে, প্লেস করার পরে গাড়িটি উঠানো হবে। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা যারা দূর দূরান্ত থেকে এই পাওয়ার টিলারগুলো কিনতে ইচ্ছুক আছেন কিভাবে নিয়ে যাবেন আপনারা বুঝতে পারবেন। তো সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এই গাড়িটি বিক্রি করা হয়েছে। তো গাড়িটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওঠানো হচ্ছে। কত টাকা দাম এবং কোথা থেকে এসেছে ওনারা আমি সেটা জানানোর চেষ্টা করব। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে আমি যখনই যে রিলেটিভ ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সাথে সাথে আমার এই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকে এসেছিলাম বিজ্ঞাপন করার জন্য, তো জানতে পারলাম যে এই গাড়িটি সেল হলো, সেজন্য আপনাদেরকে আমি একটু দেখাবো যে আসলে তারা কিভাবে গাড়িগুলো সেল করে এবং যারা ক্রেতা বা কিনে নিয়ে যায় তারা আসলে কিভাবে নিয়ে যায়। তো ওনারা কোথা থেকে এসেছে আমি সেটাও জানার চেষ্টা করব এবং এই গাড়িটি কত টাকা বিক্রি করলো সেটাও জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, যারা আপনারা গাড়ি বিক্রি করতে ইচ্ছুক থাকেন, যে কোনো ব্র্যান্ডের গাড়ি, যে কোনো গাড়ি, পাওয়ার টিলার থেকে শুরু করে CNG, Hiace, micro car, private car, মানে গাড়ির জগতে যে কোনো গাড়ি আপনারা যদি বিক্রি করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের গাড়ি সেল করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু পিকআপে উঠাইতেছে। এই পিকআপে ওঠানোর পরে আমি ওনাদের সাথে কথা বলবো আসলে গাড়ি কোথায় নিয়ে যাচ্ছে। এই যে পিকআপে উঠিয়ে দিল, এখন এই অবস্থায় নিয়ে চলে যাবে। এটা উঠিয়ে দিবেন না?
তো আমি এখন ওই নারায়ণ ভাইয়ের কাছে যাই, আসলে গাড়িটি কত টাকা বিক্রি করলো এবং কোথা থেকে ওনারা এসেছে আমি সেটা জানানোর চেষ্টা করব। এই গাড়ির কি এই চাকাগুলো মুরব্বী, এই চাকাগুলো এই গাড়ির জন্য? আচ্ছা দাদা ভালো আছে। এখানে অনেক পাওয়ার টিলার আছে, যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে এখান থেকে আপনারা নিতে পারেন। আজকে কোথা থেকে এসেছে আমি একটু ওনাদের সাথে কথা বলি।
বলেন।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমরা টাঙ্গাইল গোপালপুর থেকে আসছি।
টাঙ্গাইল গোপালপুর। আচ্ছা, এই সন্ধানটা পাইছিলেন কেমনে আসলে?
ইউটিউবের মাধ্যমে ভাই।
ইউটিউবের মাধ্যমে দেখছিলেন। আমি মূলত এখানে যে নারায়ণ ভাইয়ের কাছে এসে ভিডিও করি মাঝে মধ্যে, তো আজকে এসে জানতে পারলাম যে গাড়িটা আপনারা নিতেছেন, সেজন্য দেখলাম একটা বিজ্ঞাপন। তো আমি সবসময় করি একটা বিক্রির যে হচ্ছে এটার একটা ভিডিও তৈরি করি। তো গাড়িটি যে আপনারা নিলেন, ওই পিক আপ করে নিয়ে আসতে মানে নিয়ে যাবেন এখন?
হ্যাঁ, পিক আপ নিয়ে যাও, পিক আপ আমরা টাঙ্গাইল গোপালপুর থেকে
পিক আপ কোথাকার? ও টাঙ্গাইল গোপালপুর থেকে নিয়ে আসছেন।
নিয়ে
একটু মাইক্রোফোনটা ওনার কাছে দেন তাহলে, যে কথা বলবে তার কাছে মাইক্রোফোনটা দেন। টাঙ্গাইল গোপালপুর থেকে, মানে অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসে, সেজন্য ওনারা কিভাবে নেয় বুঝতে পারে না।
হ্যাঁ
আপনারা যদি নিতেছেন এটা দেখে একটু ওনারা শিখবে, সেজন্য আপনার সাথে একটু কথা বলতেছে।
হ্যাঁ, এই যে
ক্লিপের মতো লাগাই দেন। তাহলে আপনারা টাঙ্গাইল থেকে এই গাড়িটি নিয়ে আসছেন। আচ্ছা, এটা কত টাকা দিয়ে মানে ভাড়া দিয়ে নিয়ে আসছেন?
5,000 টাকা।
5,000 টাকা দিয়ে ভাড়া দিয়ে নিয়ে আসছেন আপ down.
হ্যাঁ, up down, up down.
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে যদি আপনারা আসেন তাহলে কিন্তু যে ভাইয়ের মতো আপনার এলাকা থেকে পিক আপ নিয়ে আসতে পারেন। এবং ভাই কি বলছিল আপনাকে যে
হ্যাঁ, পিক আপ দিয়ে দিব, সমস্যা নাই, পিক আপ দিয়ে দিতে চাইছিল,
এখানেও পিক আপ আছে।
এখান থেকে দেওয়ার কথা বলছিলেন, ভাড়া একটু বেশি বলছিল।
পিক আপ আছে। হ্যাঁ, বলছিল
এখানে একটু বেশি বলতে কি, ওনারা ওই চারজন মানুষ আসছে, এটাও তো একটা খরচা আছে, এই জন্য
খরচা, আঙ্গুর এই খরচাটা লাগে নাই।
জি জি,
সরাসরি নিয়ে আসছে।
সেজন্য পিক আপে একবার সরাসরি নিয়ে আসছেন এলাকা
নিয়ে
তাছাড়া ভাড়া এরকমই লাগতো।
থেকে।
কালকে হেরা ঘুরে গেছি, দাম দর মিটাইতে গেছি, আজকে
আচ্ছা, এখন দামের কথা বলি। ভাই কয় টাকা দাম বলছিলেন আপনি?
আমি 1,10,000 কথা বলছিলাম, পরে এদের কাছ থেকে একটু কম লাগছে।
1,10,000 বলছিলেন। আচ্ছা আচ্ছা, কত টাকা রাখছে এখন তাই বলেন?
5,000 টাকা কম রাখছে, 1,05,000 টাকা।
1,05,000 নিছে, ভিডিওতে 10,000 বলছিলেন, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন। ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি নিয়ে তো খুশি নাকি?
খুশি হয় গাড়ি নিয়ে খুশি হন, বাদ বাকি আঙ্গর নুসি আঙ্গুর কপালে যা।
হ্যাঁ, এটাই এটাই এটাই, কারণ আপনার মেশিন যেহেতু কল কবজার জিনিস,
হ্যাঁ, কল
দাদার ব্যবহারটা ভালো লাগছে,
চললি কল না চললি বিকল। ওনার ব্যবহার ভালো লাগছে, এটা
ওনার
ব্যবহারটা খুব ভালো লাগছে, আচার
আমাকে
ব্যবহারটা ভালো লাগে, এর
ব্যবহার সব দিয়ে ফিরি।
ওনার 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 কথা আমাকে অনেকেই বলছে কমেন্টে যে ওনার কথাবার্তা, আচরণ, ব্যবহার খুবই
লিগাই নিছি।
এই জন্য কিন্তু আইছি, নাই ইউটিউবে দেখে এই জন্য আইছি।
ভালো। জি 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 জি, ঠিক আছে, ধন্যবাদ। তাই তো ভিউয়ার্স শুনতে পারলেন, এখান থেকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে নিয়ে যেতে পারবেন। আপনারা পিক আপে করে নিয়ে যেতে পারবেন। যদি 3টা 4টা নেন তাহলে বড় পিক আপ নিয়ে আসবেন, বড় ট্রাক নিয়ে আসবেন। যেমন ওনারা একটা ছোট পিক আপ নিয়ে আসছে, যেহেতু একটা গাড়ি সেজন্য ছোট একটা পিক আপ নিয়ে আসছে। গাড়িটি কিন্তু উঠানো হয়ে গেছে।
এখন চলে যাবে টাঙ্গাইল, গোপালগঞ্জ। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। এবং আমি এখন বলি, এই গাড়িগুলো আপনারা যদি নিতে চান তাহলে কোথায় আসবেন? তাহলে আসবেন হচ্ছে, এটা হচ্ছে উল্লাপাড়া বাজার, উল্লাপাড়া ওভার ব্রিজ সংলগ্ন উল্লাপাড়া বাজার, উল্লাপাড়া সিরাজগঞ্জ, অগ্রণী ব্যাংকের সামনে দেখতে পাচ্ছেন এই যে অগ্রণী ব্যাংক। এখানে যে কোনো মানুষকে বললে যে উল্লাপাড়া পাওয়ার টিলার বিক্রি করা হয় কোথায়, এখানে দুইটা দোকান আছে, একটা ওইটা আর একটা এটা, ঠিক আছে। আপনার যেখান থেকে ভালো লাগবে, যেখানে সুবিধা মনে হবে সেখান থেকে আপনারা নেবেন। আর এনাদের ভিডিও আমি মাঝে মধ্যে আপলোড করি, বিজ্ঞাপনের ভিডিও পোস্ট করা হয়, অবশ্যই আপনারা দেখবেন। যদি কোনো গাড়ি পছন্দ হয় ওনার নাম্বার থাকে, ওনার নাম্বারে ফোন দিবেন। তো আজকে শুধু এই গাড়িটি আসলে কিভাবে ওনারা নিল বা কোথা থেকে আসছিল, কত টাকা দাম, আমি শুধু এই ভিডিওটি আর কি আপনাদেরকে দেখাইলাম বা জানাইলাম যে আসলে ওনারা কিভাবে নেয় বা গাড়ির দামটা আসলে কিভাবে নিছিল। তো দাম বলছিল হচ্ছে 1,10,000 টাকা ভিডিওতে বলছিল। তো ওনারা 5,000 টাকা আর কি কম নিছে, 1,05,000 টাকায় গাড়িটি সেল করে দিচ্ছে। এটা হচ্ছে 28 পারের গাড়ি ছিল। কাকা তো এই গাড়ির, কাকা এই গাড়ির সাথে আসছেন নাকি আপনার ড্রাইভার? আচ্ছা আচ্ছা, কত টাকা ভাড়া আপনার সাথে মিটাইছিল কাকা? 5,000 টাকা। আচ্ছা, ওনারা বলছে 5,000 টাকার কথা বলছে, আমি একটু আপনার কাছ থেকে শুনলাম যে আসলে ঠিক বলতেছে নাকি ওনারা। ঠিক আছে, আপনার বাসা তো ওখানেই নাকি? ওনারা করছে কি, যারা এই পাওয়ার টিলারটি কিনলো, ঠিক আছে, তারা হচ্ছে এলাকা থেকে এই গাড়িটি নিয়ে এসেছিল। আর আপনারাও চাইলে নিতে পারেন, এলাকা থেকেও নিয়ে আসতে পারেন। এবং এই গাড়িগুলো যার, ওই ওখানে দেখতে পাচ্ছেন কর্মকার মেশিনারিজ নারায়ণ ভাই, ওনাকেও আপনারা বলতে পারেন যে আসলে গাড়ি আমরা নিয়ে আসবো নাকি আপনারা এখান থেকে আমাদেরকে গাড়ি ভাড়া হ্যাঁ ফিট করে দিবেন, এখান থেকেও নিতে পারবেন। আর যদি বলেন যে না আমরা আমাদের এলাকা থেকে নিয়ে আসবো, আপনারা আপনাদের এলাকা থেকেও নিয়ে আসতে পারেন। আপনারা যদি কোনো গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাকে ফোন দিবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।